আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো ভালো আছেন।
আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে কথা বলবো যা আমাদের সবার জীবনে একবার হলেও শোনা উচিত এবং আমল করা উচিত।
আজ আজ আমরা এমন এমন নিয়ে কথা বলবো আমাদের সবার জীবনে একবার শোনা উচিত এবং আমল করা উচিত।
আমরা আমাদের জীবনে জেনে বা না জেনে অনেক গুনাহ করে ফেলি।
আমরা আমাদের জীবনে জেনে না জেনে অনেক গুনাহ করে ফেলি।
এই গুনাহগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা চাই।
এই গুনাহগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা ক্ষমা চাই।
কিন্তু আপনারা কি জানেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি বিশেষ নামাজের কথা বলেছেন যা একবার করলে আমাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
কিন্তু কিন্তু আপনারা জানেন জানেন আমাদের প্রিয় নবী নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন এমন বিশেষ নামাজের কথা বলেছেন যা একবার করলে আমাদের সমস্ত আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এই বিশেষ আমল হলো সালাতুত তাসবিহ।
এই বিশেষ আমলটি হল সালাতুত তাসবিহ। এটি হল চার রাকাত নফল নামাজ, যাতে আল্লাহর প্রশংসা ও মহিমা বর্ণনা করা হয়।
এটি হলো চার রাকাত নফল নামাজ, যাতে আল্লাহর প্রশংসা ও মহিমা বর্ণনা করা হয়।
এই নামাজে মোট তিনশো বা তিনশো বার একটি বিশেষ তাসবিহ পাঠ করা হয়।
এই নামাজে মোট তিনশো বার পাঠ করা হয়।
এটি আল্লাহর কাছে নিজের দুর্বলতা ও গুনাহের জন্য ক্ষমা চাওয়ার এক অসাধারণ মাধ্যম।
এটি আল্লাহর কাছে দুর্বলতা ও গুনাহের জন্য ক্ষমা চাওয়ার এক অসাধারণ মাধ্যম।
চলুন এ বিষয়ে একটি সহিহ হাদিস থেকে জেনে নিই।
চলুন চলুন এই বিষয়ে জেনে জেনে নিই।
হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে চাচা, আমি কি আপনাকে একটি উপহার দেব?
আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে চাচা, আমি আপনাকে একটি উপহার দেব, একটি দান, একটি শিক্ষা, একটি উপকার।
একটি দান, একটি শিক্ষা, একটি উপকার। যখন আপনি তা পালন করবেন, আল্লাহ তাআলা আপনার পূর্বের ও পরের, পুরনো ও নতুন, ইচ্ছাকৃত ও অনিচ্ছাকৃত, ছোট ও বড়, গোপন ও প্রকাশ্য সব গুনাহ ক্ষমা করে দেবেন।
যখন আপনি তা পালন করবেন, আল্লাহ তাআলা আপনার পূর্বের পরের, নতুন নতুন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, ছোট বড়, গোপন প্রকাশ্য সব ক্ষমা করে দেবেন।
এরপর তিনি তাকে সালাতু তাসবিহ শিক্ষা দিলেন এবং বললেন, যদি আপনি পারেন তবে প্রতিদিন একবার এই নামাজ পড়ুন।
এরপর তিনি তাকে সালাতুত শিক্ষা দিলেন এবং বললেন, পারেন তবে প্রতিদিন নামাজ নামাজ পড়ুন।
যদি তা সম্ভব না হয় তবে সপ্তাহে একবার, যদি তাও সম্ভব না হয় তবে মাসে একবার, যদি তাও সম্ভব না হয় তবে বছরে একবার, আর যদি তাও সম্ভব না হয় তবে জীবনে অন্তত একবার এই নামাজ পড়ুন।
যদি তা সম্ভব না হয় তবে সপ্তাহে একবার, সম্ভব না হয় তবে মাসে একবার, তাও সম্ভব না হয় তবে বছরে একবার, আর যদি তাও সম্ভব না হয় তবে জীবনে অন্তত একবার নামাজ পড়ুন।
সহিহ হাদিস আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা।
সহিহ হাদিস আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ।
দেখুন কত বড় ফজিলত।
দেখুন দেখুন কত বড় ফজিলত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমাদের এই পথ দেখিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমাদের আমাদের পথ দেখিয়েছেন।
এই নামাজ আদায় করলে সব ধরনের গুনাহ ক্ষমা হয়ে যায়।
নামাজ আদায় করলে সব গুনাহ ক্ষমা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আমরা জেনে নেব কিভাবে এই সালাতুত তাসবিহ আদায় করতে হয়।
এবার আমরা জেনে নেব কীভাবে তাসবিহ আদায় করতে হয়।
এই নামাজের মূল ভিত্তি হল একটি বিশেষ তাসবিহ, যা প্রতিটি রাকাতে পঁচাত্তর বার করে মোট তিনশোটা পাঠ করতে হয়।
নামাজের ভিত্তি হলো একটি বিশেষ তাসবিহ, প্রতি রাকাতে পঁচাত্তর বার করে মোট তিনশোটা পাঠ করতে হয়।
তাসবিহটি হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
হলো হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
চার রাকাত নামাজে তাসবিহ পড়ার নিয়ম।
নামাজে তাসবিহ পড়ার নিয়ম।
প্রথম রাকাত সানা পড়ার পর তাসবিহ পনেরো বার, সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়ার পর তাসবিহ দশ বার, রুকুতে যাওয়ার পর তাসবিহ দশ বার, রুকু থেকে উঠে তাসবিহ দশ বার, প্রথম সিজদায় গিয়ে তাসবিহ দশ বার, দুই সিজদার মাঝখানে তাসবিহ দশ বার, দ্বিতীয় সিজদায় গিয়ে তাসবিহ দশ বার, এক রাকাতে মোট পঁচাত্তর বার।
প্রথম রাকাত সানা পড়ার পনেরো বার,
দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাকাতেও একই নিয়মে তাসবিহ পাঠ করতে হবে। প্রতি রাকাতে পঁচাত্তর বার করে চার রাকাতে মোট তিনশত বার তাসবিহ পাঠ করা হয়। সালাতুত তাসবিহ একটি দীর্ঘ নামাজ, তাই এই নামাজ আদায় করার সময় ধৈর্য ও আন্তরিকতার সাথে তাসবিহগুলো গণনা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আঙ্গুলের করগুনে তাসবিহ গণনা করেন, তাহলে আপনার মনোযোগ ঠিক থাকবে এবং ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই আমলটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নেয়ামত। আমরা জীবনে একবার হলেও নয়, বরং যখনই সুযোগ পাব তখনই যেন এই আমলটি করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ধরনের গুনাহ থেকে রক্ষা করুন এবং আমাদেরকে তার পথে চলার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।